আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি বসরায়ের কালেকশন নিয়ে। দেখেন এখানে হিউজ পরিমাণ বসরায়ের কালেকশন চলে এসেছে। ঈদের ধামাকা কালেকশন নিয়ে রিপন ভাই আমাদের সাথে চলে আসছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
খুব সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখব। কত আনা থেকে শুরু হবে ভাইয়া?
এখানে আপনার এক আনা থেকে শুরু আছে, এক আনার কমেও আছে।
এক আনা থেকে শুরু। এটা খুব সুন্দর দেখতে পাচ্ছি। এটা প্রাইস কেমন আসবে?
এটা প্রাইস আসবে, এটা আছে এক আনা এক রতি,
এক আনা এক রতি। অনেক সুন্দর এটা, মাত্র এক আনা এক রতি। এত কিউট, এটা আমি কোথাও দেখিনি এই ডিজাইনটা। জাস্ট দেখেন খুবই সুন্দর।
এটা আসবে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা আসবে। আর এটা
আর সীতাহারটা আসবে হলো একটুখানি,
খুবই সুন্দর দেখেন, এটা
সীতাহারটা আছে তিন আনা দেড় রতি, গলারটা, শুধু গলারটা তিন আনা দেড় রতি।
তিন আনা দেড় রতি আছে। যখন যে রেট থাকবে সেই রেটে নিতে হবে।
হ্যাঁ, এটা আছে টোয়েন্টি ওয়ান ক্যারেট,
খুবই সুন্দর দেখেন।
এটা আসবে আপনার তেত্রিশ হাজার পাঁচশো টাকা, তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, তেত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা বসরাই। এটার ওয়েটটা কত আছে?
হ্যাঁ, এটা লকেটটা কাছে থেকে দেখেন, এটা সুন্দর লাগবে।
অনেক সুন্দর এটা।
এটা আছে দুই আনা এক রতি, মাত্র দুই আনা এক রতিতে একটা সীতাহার।
দুই আনা এক রতি মাত্র দেখেন, একটা সীতাহার দুই আনা এক রতিতে।
হ্যাঁ, দুই আনা এক রতি, সাথে কিন্তু কানেরটা আছে, চাইলে কানেরটা নিতে পারবে ম্যাচিং করে, কানের ছাড়াও নেওয়া যাবে।
কানেরটাও আছে, আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর এগুলো দেখেন,
দুই আনা এক রতি আছে।
এক রতি আছে। ওকে, খুবই সুন্দর।
এটা আসবে আপনার চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাতে আবার আপনার ইয়ে লাগাতে পারবেন না, নিচে পাড় লাগাতে পারবেন।
হুম, এটা তো হালকার মধ্যে, হ্যাঁ এগুলা কমের মধ্যে আছে।
ওকে, খুব সুন্দর এটা। এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েট আছে এক আনা তিন রতি আপু, তিন রতি দেড় আনা আর কি।
এক আনা তিন রতি। ওকে, দেড় আনা আছে। খুবই সুন্দর দেখেন,
ওটার প্রাইস আসবে পনেরো হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর এটা দেখেন, এটাও কিন্তু অনেক বিউটিফুল দেখেন,
হ্যাঁ, এই সীতাহারটা একটু দেখতে গর্জিয়াস আছে।
খুবই সুন্দর এটা।
এটা আছে তিন আনা এক রতি,
তিন আনা এক রতি। আচ্ছা,
তিন আনা এক রতিতে আছে।
খুব সুন্দর এটা, তিন আনা এক রতি আছে,
এটা তেত্রিশ হাজার।
তেত্রিশ হাজার টাকা। আর এটা কেমন আসবে?
উপরের ছোট লকেটটা, উপরের ছোটটা আছে আপনার মাত্র পাঁচ রতি, পাঁচ রতি।
পাঁচ রতি আছে। ওকে, খুব সুন্দর এটা, পাঁচ রতি আছে, অনেক সুন্দর দেখেন,
এটার প্রাইস আসবে নয় হাজার।
নয় হাজার টাকা। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক অনেক বিউটিফুল দেখেন,
হুম, হ্যাঁ, এটা লকেটটা একটু গর্জিয়াস।
খুবই সুন্দর এটা।
এটা আছে চার আনা।
চার আনা আছে। ওকে, এটা হচ্ছে চার আনা,
হুম, শুধু গলারটা চার আনা।
চমৎকার একটা কালেকশন দেখেন, চার আনা,
এটা আসবে একচল্লিশ হাজার।
একচল্লিশ হাজার টাকা। ওকে, সব কিছু সহ একচল্লিশ হাজার টাকা আসবে।
হ্যাঁ, সব সহ আর কি, টোটাল মজুরি সহ। হ্যাঁ,
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক নাইস। এটা ওয়েটটা হচ্ছে
কোনটা?
এটা এটা আছে দুই আনা এক রতি, এক রতি, হ্যাঁ।
দুই আনা এক রতি, খুবই সুন্দর একদম মিহি পার্ল নেকলেস। এটা দেখেন চব্বিশ হাজার টাকা আসবে।
এটা চব্বিশ হাজার আসবে। হুম।
আচ্ছা, চকারটা কত আছে?
তারপরে যে চোকার টাইপসের আছে, চোকারটার ওয়েট আছে দুই আনা দেড় রতি,
আচ্ছা, দুই আনা দেড় রতি আছে। ওকে, খুবই সুন্দর, দুই আনা দেড় রতি, চমৎকার একটা কালেকশন দেখেন, বাইশ হাজার টাকা।
দুই আনা দেড় রতি, হ্যাঁ। চোকারটা আসবে বাইশ হাজার টাকা।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
হুম। এটার শুধু গলারটা হবে দেড় আনার মধ্যে, শুধু গলারটা, হ্যাঁ, মাত্র দেড় আনা।
দেড় আনার মধ্যে, অনেক সুন্দর তো। দেড় আনাই আপনার একটা সীতাহারের মতন একটা নেকলেস পাচ্ছেন, দেখেন খুব সুন্দর হবে।
হ্যাঁ, এই যে দেখেন,
এটা প্রাইস কেমন আসবে? হাতে এরকম করে বোঝা যাচ্ছে সমস্যা। হ্যাঁ, এটার প্রাইস
এটা আসবে দেড় আনা,
খুবই সুন্দর দেখেন,
এটা সতেরো হাজার আসবে।
সতেরো হাজার টাকা আসবে।
হুম।
ওকে, এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু নাইস। এটাও কি এক আনার মধ্যে?
এটা আছে এক আনার মধ্যে, অনলি এক আনা, হ্যাঁ, শুধু গলারটা এক আনা।
এক আনায় এত সুন্দর একটা নেকলেস দেখেন, খুব সুন্দর, অনেক সুন্দর এটা।
এটা আসবে বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা। ওকে, অনেক সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
এটা এটা আছে এক আনা পাঁচ রতি,
এক আনা পাঁচ রতি। ওকে, খুবই নাইস দেখেন, এক আনা পাঁচ রতি,
এটা আসবে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা হচ্ছে
হুম। এটা একটু স্কোয়ার টাইপের, এক আনা চার রতি আছে,
এক আনা চার রতি, খুবই সুন্দর দেখেন, এক আনা চার রতি, আঠারো হাজার পাঁচশো।
এটা আঠারো হাজার পাঁচশো।
এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু অনেক সুন্দর।
হুম।
এটার ওয়েটটা হচ্ছে
এটার শুধু গলারটা আছে এক আনা পাঁচ রতি,
এক আনা পাঁচ রতি আছে, খুবই সুন্দর দেখেন।
শুধু গলারটার দাম আসবে বিশ হাজার টাকা।
এগুলো প্রায় একই রকম তাই না? আর এই যে এটা দেখতে পাচ্ছি, এটা একটু আলাদা, এটা দেখেন খুব সুন্দর এটা।
হ্যাঁ, কাছাকাছি। এইটা এইগুলো একটু ডিফারেন্স, এটা তারপরে যে এটা মাথার সাথে মতো বাদাই করা, এটা আছে এক আনা সাড়ে পাঁচ রতি, হ্যাঁ, দুই আনা থেকে হাফ রতি কম।
এটা ওয়েটটা কত আছে? এক আনা সাড়ে পাঁচ রতি। ওকে, খুব সুন্দর, দুই আনা থেকে হাফ রতি কম আছে,
হুম।
অনেক সুন্দর এটা দেখেন, চমৎকার একটা কালেকশন।
এটা বিশ হাজার টাকা আসবে শুধু গলারটা।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি দেখেন, এটা একটু আনকমন আছে। এটার ওয়েটটা কত? খুবই সুন্দর এটা দেখেন,
এটা এক আনা সাড়ে পাঁচ রতি,
এক আনা সাড়ে পাঁচ রতি আছে।
এটা বিশ হাজার পাঁচশো।
ওকে, সো এরকম কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনাদের সরাসরি চলে আসতে হবে রূপম জুয়েলার্সে। আরও অনেক রকমের কালেকশন কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন।
Level seven,
এটা হচ্ছে আপনার লেভেল সেভেন ব্লক হচ্ছে Bashundhara city level seven block D, shop number হচ্ছে আটচল্লিশ।
Bashundhara City shopping complex, level seven, block D, আটচল্লিশ।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে যোগাযোগ করে অনলাইন থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন।